Hello guys, welcome to back to my video.
Back to my channel video.
Video দেখো এখানে কি করা হচ্ছে, মেহেন্দি।
মেহেন্দি।
কেমন ডিজাইন হয়েছে বলো?
বিচ্ছিরি।
জানি আমি।
বিচ্ছিরি, একদম বিচ্ছিরি।
আমি জানি। কে করছে দেখো, মেহেন্দি আর্টিস্টটাকে দেখো। এ দেখো, গালে একটা দাগ করে দিয়েছে মেহেন্দি দিয়ে। এই কি বিচ্ছিরি দেখাচ্ছে, কি আর করবে, গালে দাগ করলে দিল। এই দিয়েছে, এই দেখতে পাচ্ছ তোমরা? এই এই দেখো।
কোনটা মেহেন্দি?
মেহেন্দি করছে, মেহেন্দি। কেমন হয়েছে বলো বলো বলো।
एक मैं और एक तू, दोनों मिले
जिस तरह ओ एक मैं और एक तू, जिस तरह
और
और बोलो होता है क्या। হ্যালো, হ্যাঁ, how are you? তোমরা কেমন আছো? এটা কি বলতো?
ব্লুটুথ।
হেয়ারবাড।
কি এর ফেসলাই নাচ দেখি।
টিকিং টিকিং।
যা।
ওকে।